সুন্দরবনের প্রশিক্ষণপ্রাপ্ত ছাগল পালকদের হাতে কলমে শিক্ষণীয় ভ্রমণ। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে রামকৃষ্ণ মিশনের ব্যবস্থাপনায় WHH এর আর্থিক সহায়তায় 20 জনের গ্রুপ তৈরি করে এক মাসের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। ট্রেনিংয়ে মূলত পশুপালন সম্বন্ধে শিক্ষা দেওয়া হচ্ছে। শিক্ষার শেষে মঙ্গলবার শিক্ষামূলক ভ্রমণের আয়োজন করা হয়েছে। 40 জনের একটি দলকে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের মহারাজ এবং প্রজেক্ট অফিসারের সঙ্গে কথোপকথনের মাধ্যমে কিভাবে পশুপালন করা হয় তা দেখানোর ব্যবস্থা করা হয়। অংশগ্রহণ করেন পাথর প্রতিমা ব্লকের অচিন্তনগর ও বনশ্যামনগর জিপির ছাগল ও ভেড়া পালনের প্রশিক্ষণার্থীগণ। ক্যামেরায় রেবতী মালির সঙ্গে গোপাল শীল, সংবাদ শিরোনাম।
দেখি।
গ্যাসটা এখানে বেলুন আছে, বড় বেলুন, ওই বেলুনে জমা হয়। তারপরে একটা মেশিনের সাহায্যে এই আমাদের যে এখানে অন্নপূর্ণা ভবন, মানে মহারাজদের যে এখানে খাওয়া দাওয়া করে, ওইখানে রান্না হয় পুরোটাই ওই গ্যাসে রান্না হয়। প্রত্যেক দিন একটা যখন ছোট সিলিন্ডার যেগুলো যতটা পরিমাণে হয়, আমাদের বায়োগ্যাসের ভলিউমটা বড়, তো তাতে বড় বেলুনটা বড়। বায়োগ্যাস প্ল্যান্ট আছে, 1.5 সিলিন্ডার গ্যাস হয়। না, ওই জল দিয়ে চলে যাচ্ছে, পিছন পাশে ড্রেনেজ করা আছে, ওই ড্রেনে গোবরগুলো আলাদা হয়ে যাচ্ছে, জলটা আলাদা হয়ে গিয়ে ওটা আমাদের গাছ যেটা আছে তাতে চলে যাচ্ছে। হ্যাঁ।
উনি থাকবেন, কিন্তু আর কিছু দেখতে পারবেন না, উনিও আর দেখতে পারবেন না, কিন্তু তাও সামনে একটু হ্যাঁ হবে, 20 মিনিটের মধ্যে জলটা আমি দিয়ে দিলেই হবে। আচ্ছা, উনি নিয়ে যাবেন একটু সবাই।
অঞ্চলে যে মানুষকে স্বাবলম্বী করার জন্য ব্যবস্থাপনাগুলো হচ্ছে, বিশেষ করে আজকের এক্সপোজার বিভিন্ন জায়গায় ঘোরানো হচ্ছে, এটা কেন, এর উদ্দেশ্যটা কি রয়েছে?
দেখুন, এটা হচ্ছে আমাদের স্কিল ট্রেনিং, যেগুলো আমরা বলছি যে বিভিন্ন বিষয়ের উপরে প্রশিক্ষণ। এই ট্রেনিং আমাদের 2011 থেকে বিভিন্ন জায়গাতে আমরা এই ট্রেনিংগুলো প্রোভাইড করছি। এই সুন্দরবন অঞ্চলে আমাদের যে ট্রেনিং আছে সেগুলো মেনলি হচ্ছে যে কৃষি, মৎস্য চাষ এবং হচ্ছে বায়ো ইনপুট প্রোডাকশন, যেমন হচ্ছে ভার্মি কম্পোস্টিং, এইগুলো এই ধরনের ট্রেনিং আছে। এই ট্রেনিংয়ের একটা উদ্দেশ্য হলো যে গ্রামের ইউথস যারা হচ্ছে ওখান থেকে পাস করে বাইরে চলে যাচ্ছে, কেবলমাত্র লেবারের কাজ করার জন্য বাইরে চলে যাচ্ছে, তারা কিভাবে নিজেদের গ্রামে থেকে আর্থিক উপার্জনের সংস্থান করতে পারে তার ব্যবস্থা করাটা হচ্ছে একটা উদ্দেশ্য। এই ট্রেনিংগুলো যেগুলো হয় কেবলমাত্র লেকচার বেস ট্রেনিং হয় না, এগুলো হয় হচ্ছে যে হ্যান্ডস অন ট্রেনিং, মানে হাতে কলমে শেখার ট্রেনিং হয়। তার জন্য আমরা বলছি এগুলো স্কিল ট্রেনিং। এই ট্রেনিংয়ের মাধ্যমে তাদের স্কিল এনহান্সমেন্ট হবে, একটা ট্রেডকে তারা শিখবে, সেই ট্রেডটাকে নিয়ে তারা সাফিসিয়েন্টলি হচ্ছে।
দেখছেন সংবাদ শিরোনাম।